ছেলেটা এই অবস্থায় বিছানাতে শুয়ে আছে, আজকে এক মাস হতে গেল। প্রচুর খারাপ লাগছে। আর কী যে হবে, কখন ডাক্তারবাবু গিয়ে দেখাতে গেলে কী বলবে, কী হবে না হবে সেটা নিয়ে প্রচুর চিন্তায় আছি।
মানে আমার একটাই ভয় লাগছে, আমি যে আবার আগের মতো হাঁটা চলা করতে পারবো কিনা, এটাই আমার কাছে চিন্তার বিষয়।
হ্যালো ফ্রেন্ডস, অফিসিয়াল সুপর্ণ চ্যানেলের পক্ষ থেকে নতুন এক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সানডে, আমি বেরিয়ে পড়েছি আমাদের পূর্ব মেদিনীপুর তথা এগরার সেই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার সুদীপবাবুর বাড়িতে, my life Sudip, যেনার পেজ রয়েছে। তো ওনার ফুড ব্লগগুলো আমার দেখতে খুব ভালো লাগতো, আমি দেখতাম। কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি উনি ফুড ব্লগ দিচ্ছেন না, তো সেই জন্য ভাবলাম যে কি ব্যাপার কি। তো ওনার সঙ্গে আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর জানতে পারলাম উনি অ্যাক্সিডেন্ট করেছেন এবং খুবই অসুস্থ। একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটারের পাশে দাঁড়ানো আমার কর্তব্য, তো সেই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়লাম। তো চলুন যাওয়া যাক ওনার বাড়ির উদ্দেশ্যে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন, let's go. তো ফাইনালি ফ্রেন্ডস, আমি সুদীপবাবুর বাড়িতে রয়েছি। ইনি হচ্ছেন সুদীপবাবুর মা। মাসিমা ভালো আছেন?
আছি কোনো রকম, আমার ভালো নিয়ে কথা নয়, আমার ছেলেটা ভালো হোক তো ঠাকুরের দয়া, আর কিছু চাই না।
ঠিক ঠিক। আর দাদা কোথায়, রুমে আছেন নাকি?
হ্যাঁ, রুমে আছে, শুয়ে আছে।
আচ্ছা চলো, দাদা কোথায় রুমে দেখি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার। ভালো নেই দাদা।
আচ্ছা, তো আজকে ফাইনালি সুদীপদার বাড়িতে আমরা রয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন দাদা খুবই অসুস্থ কিছুদিন ধরেই। তো আমি খবরটা জানার পরই আজ ছুটে এসেছি দাদার কাছে। তো দাদা, অ্যাক্সিডেন্টটা কতদিন আগে হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা প্রায় 1 মাস 5-7 দিন হয়ে গেল বা 10 দিনের মতো।
1 মাস 5-7 দিন 10 দিন হবে।
ওই অ্যাক্সিডেন্টটা মানে স্কুটি থেকে পড়ে গেছিলাম, স্কুটির পেছনে বসে আসছিলাম, আমি তো একদিকে পা করে বসতে হয়।
আচ্ছা আচ্ছা
এবার বৃষ্টি হয়ে গেছিলো ফেরার সময়, তারপরে রাস্তায় গ্যাসের পাইপ লাইনের কাজ হচ্ছিলো, মাটি ছিল, এটা পিচ্ছিল, মানে স্লিপ করে গিয়ে স্কিড হয়ে উল্টে যাই, ডান দিকে উল্টে যাই।
আচ্ছা আচ্ছা
এবার আমি বাম দিকে পা করে একদিকে মেয়েদের মতো বসছিলাম, এবার সিট দাঁড়ায় চোট লাগে।
আচ্ছা,
এবার তারপরে দিন খুব ব্যথা হয়, পেন কিলার খেতে মোটামুটি ব্যথা ট্যাথা কমে যায়।
ঠিক।
তারপরে 5-6 দিন পরে দেখলাম যে না, 95%-এর মতো আমার ব্যথা যন্ত্রণা কমে গেছে। আমি তখন সুন্দরবন আমার একটা যাওয়ার প্ল্যান ছিল, সুন্দরবন গেলাম। এবার সুন্দরবন গিয়ে ফিরে এলাম। তারপরের দিন একটা আমার প্রমোশন ছিল, জামাই ষষ্ঠীর দিন বাড়ি এসেছিলাম। হ্যাঁ, তারপরের দিন একটা প্রমোশন ছিল, নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছিলো আমাদের এগরাতে, সেখানে ভিডিও করতে গেছিলাম। সেখান থেকে ভিডিও করে সাইকেল নিয়ে এসছিও। তারপরের দিন থেকে আর হাঁটাচলা করতে পারছি না।
খুব পেন হচ্ছে
পেন বলতে শুয়ে থাকলে কোনো অসুবিধা হচ্ছে না সেরকম।
মানে?
যখনই পাশ ঘুরতে যাচ্ছি বা ওঠার চেষ্টা করছি তখনই সিটদাঁড়া প্লাস এই পাঁজরা পেটের চামড়া টামড়াগুলো খিঁচে রাখছে আর কি। তো সেই কারণে মানে উঠা হচ্ছে না, সারাদিনের 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টার মতো বিছানায় শুয়ে আছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো ডাক্তার তো দেখাবেন নাকি?
আর ডাক্তার দেখানো বলতে ডাক্তার এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো, ডাক্তারের কাছে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
আচ্ছা, ঠিক।
তারপর লোকাল ডাক্তারকে দেখিয়ে মোটামুটি স্টেরয়েড ট্যাবলেট, তার বিভিন্ন রকম পেন কিলার খেয়ে বর্তমান ওইটা একটু 10%-এর মতো কমেছে।
হুম। আচ্ছা।
তারপরে সবাই বকাবকি করছে যে ডাক্তার ইমিডিয়েট দেখাতে।
হুম।
তো কালকে ডাক্তারের কাছে যাওয়ার প্ল্যান আছে, মানে প্ল্যান না, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
আচ্ছা,
মানে রিউমাটোলজি ডাক্তার তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব কঠিন হয়। আর আমি কী বলে আপনার SSKM হাসপাতালের যে রিউমাটোলজি ডিপার্টমেন্টাল হেড আছে যিনি প্রভাকর ঘোষ স্যার, ওনাকেই দেখাবো।
ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক
অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি আমি আগামীকাল সন্ধ্যা 7টা। তো যাই স্যারকে দেখাই।
ঠিক।
মানে আমার একটাই ভয় লাগছে, আমি যে আবার আগের মতো হাঁটা চলা করতে পারবো কিনা, এটাই আমার কাছে চিন্তার বিষয় হচ্ছে এখন।
না না, একদম কোনো চিন্তার ব্যাপার নেই। দাদা হচ্ছে, দাদাকে প্রচুর মানুষ ভালোবাসে। দাদা হচ্ছে আমাদের মানে কি বলবো, মানে আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এগরার গর্ব বলতে গেলে। কারণ উনি কোনো কাজই ছোট নয়, উনি যে কাজটা করেন আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এবং উনি কতটা স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসেছেন সেটাও।
আমার অ্যাকচুয়ালি দুটো হিপও রিপ্লেস করা আছে, কিন্তু একটা ডান পায়ের হিপটা 2014-তে রিপ্লেস করা হয়েছে, আর বাম পায়েরটা, ডান পায়েরটা 2021-এ রিপ্লেস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে শিরদাঁড়া কিন্তু পুরো স্টিফ, মানে কোনো দিকে নড়ানো চড়ানো যায় না, হাত এর বেশি উপরে ওঠে না, হাঁটু পা হাঁটু এর বেশি খোলে না, এরকম উড়ে থাকে, তো হাঁটু এর থেকে বেশি সোজা হয় না।
আচ্ছা আচ্ছা, হাঁটুটা কেমন অবস্থা থাকে? আচ্ছা আচ্ছা,
তো এইরকম নিয়েই আমার জীবন চলছিল।
ঠিক।
তারপরে এই অ্যাক্সিডেন্ট হয়ে মানে এরকম, তারপরেও লোকে ভাবে, অনেকে ভাবে নাটক করছি আমি, বিভিন্ন রকমভাবে হয়তো ভিউসের জন্য এরকম করছি,
দেখুন, ভিউসের জন্য ব্যাপারটা হয়তো অনেকেই বলছেন। দেখুন, যাদের মাইন্ড নেগেটিভ তারা সবসময় দাদা নেগেটিভ কথা বলবে, যারা পজিটিভ তারা পজিটিভ কথা বলবে।
না সেটা জানি।
আমি প্রেজেন্ট আজকে দাদার বাড়িতে আছি। দাদা হয়তো জানতেন আমি আসবো, কিন্তু কোন টাইমে আসবো সেটা তো জানতেন না উনি। তো এখানে নাটক ব্যাপার কিছু নয়, আমরা সবসময় চাই সত্যিটা তুলে ধরতে। আর আপনারা জানেন আমি সোশ্যাল নিয়ে কাজ করি, মিথ্যে তুলে ধরার মতো মানসিকতা অন্তত আমার নেই।
লাস্ট আজকে 20 দিন হয়ে গেল, আমার বাড়ির সামনে যে ঢালাই রাস্তাটা আছে ওইটাকে পর্যন্ত আমি বেরোইনি।
ঠিক। তো দাদা যেহেতু এত জায়গায় যেতেন, এত ভিডিও, এত ফুড ব্লগ দাদার, আমি সত্যি দাদার মানে ফুড ব্লগ প্রচুর দেখতাম। দাদার হয়তো lifestyle vlog আমি ফলো করতাম না, তো দাদার ফুড ব্লগ আমি দেখতাম। তো সেই জন্য আমি জানতে পারি যখন, তো যেহেতু বেলদা এগরা থেকে কাছাকাছি, তো তাই জন্য ছুটে এসেছি দাদার কাছে। তো দাদাকে সত্যি আমি মন থেকে খুব ভালোবাসি। তো আপনারাও প্রার্থনা করুন, দাদা কালকে ডাক্তারের কাছে যাচ্ছেন, যেন ভালো কিছু খবর আমরা পাই, দাদার পেজ থেকে আমরা দেখতে পাই। আর দাদাকে সাপোর্ট করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন যেন দাদা আবার সবার মধ্যে আসতে পারে, ভালো ভালো ভিডিও দিতে পারে। তাই তো দাদা নাকি?
একদম একদম।
আমরা পেয়ে গেছি সুদীপদার মা। মাসিমা ভালো আছেন তো?
ভালো আছি, যাই হোক কোনো রকম ভালো থাকা আমার থাকাটা নিয়ে বড় কথা নয়। ছেলেটা এই অবস্থায় বিছানাতে শুয়ে আছে, আজকে এক মাস হতে গেল, প্রচুর খারাপ লাগছে। আর কি যে হবে, কখন ডাক্তারবাবু গিয়ে দেখাতে গেলে কি বলবে, কি হবে না হবে সেটা নিয়ে প্রচুর চিন্তায় আছি।
সবাই তো সুদীপদাকে এতটা ভালোবাসে, আপনার ভালো লাগে তো মোটামুটি?
হ্যাঁ ভালো লাগে, দেখছি তো সবাই এসছেন।
সবাই আসছে, সাপোর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই যেহেতু আসছে, ভালোবাসছে, সবাই ভগবানের কাছে প্রার্থনা করছে, নিশ্চয়ই দাদা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ, সবাই ভালো আসছেন এবং ঠাকুরকে ডাকছেন সবাই যে ভালো হয়ে যাও।
ঠিক আছে? ঠিক ঠিক ঠিক,
সবার আশীর্বাদ আছে যদি ঠাকুরের দয়া হয়।
একদম। তো সুদীপদা আবার আমাদের মধ্যে আসুক, কাজ করুক, ঠিক আছে?
হ্যাঁ
তো ভালো থাকবেন।
হ্যাঁ মোটামুটি যাই হোক থাকবো, আর খোঁজ খবর নিবেন কীরকম থাকবো কী করবো।
ঠিক ঠিক ঠিক, অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও
সবার শুভকামনা, সবার আশীর্বাদ, প্রার্থনা।
একদম
অ্যাকচুয়ালি মানুষ একটা কথাই বলে না, মানুষের প্রার্থনা কোনোদিন বিফলে যায় না। কেউ যদি মন থেকে কিছু প্রার্থনা করে বিফলে যায় না।
ঠিক
তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, একটু প্রার্থনা করুন মন থেকে আমার জন্য, ভালো হতে পারলে দাদার সঙ্গে মিলে অনেক কাজ করার ইচ্ছা।
ঠিক
দাদা যে কাজ করে শুনলাম সেই কাজ আমারও করার খুব ইচ্ছা, বাট কাউকে সাথী পাচ্ছিলাম না।
ঠিক
দাদাকে সাথী পেয়েছি, অনেক কাজ করব, অনেক মনোবল পেলাম।
ঠিক,
কিন্তু সেই মনোবলের পেতে মানে কাজ করতে হলে শারীরিক সক্ষমতাটা দরকার, বা হাঁটা চলাটা করতে পারাটা অত্যন্ত দরকার।
প্রয়োজন রয়েছে।
তো সেই আশীর্বাদটুকু আপনারা করুন যাতে হাঁটা চলা করতে পারি এবং সমাজের জন্য কিছু ভালো কাজ করতে পারি।
ব্লগটা এখানেই শেষ করছি। যারা দাদাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানান এবং অবশ্যই দাদার কাছে আসুন, দাদাকে ভালোবাসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।